প্রিপারেটরি স্কুলটা ছিল আপনাদের আদমজিদের করা, মানে এসব ইতিহাস আজকাল কেউ বলে না। আদমজিদের করা প্রিপারেটরি স্কুল ছিল, কারণ তার জুট মিলে অনেক বিদেশি কর্মচারী ছিল, নন বেঙ্গলি কর্মচারী ছিল, তাদের ছেলে মেয়েদের জন্য কোনো স্কুল ছিল না। আমার বাবা প্রথম বারগাড়িতে পড়ছে, পরে নারায়ণগঞ্জ হাই স্কুলে। ইংলিশ কোন স্কুল ছিল তখন প্রিপারেটরি স্কুলটা আদমজির তাদের বিদেশের কর্মচারী এবং নন বেঙ্গলি অফিসার স্টাফদের জন্য ওইটা প্রিপারেটরি স্কুলটা উনি অর্থায়ন করে প্রতিষ্ঠা করেন উনি লন্ডন। এবং উনি প্রথম ইংল্যান্ড থেকে একটা হেড মিস্ট্রেস নিয়ে আসছিলেন, মিসেস হাবার্ট, ইংলিশ, এবং উনি ইংলিশ এবং অ্যাংলো টিচার পড়াইতেন। তো সেখান থেকে আমার যাত্রা শুরু। ক্লাস ওটা ক্লাস সিক্স পর্যন্ত ছিল। তো ক্লাস ফোর পাস করার পরেই আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলে চলে যাই, আপনার গিয়ে সিক্সটি সেভেন হোস্টেলে।
সমস্যা না।
সিক্সটি সেভেন থেকে আমার সেভেন্টি থ্রিতে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল থেকেই আপনার গিয়া ম্যাট্রিক, সেভেন্টি ফাইভে রেসিডেন্সিয়াল মডেল স্কুল থেকে ইন্টারমিডিয়েট। তারপর ভর্তি আমি ঢাকা ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্ট, তখন মাত্র ল ডিপার্টমেন্টে অনার্স মাত্র শুরু করেছে। আমরা ফোর্থ ব্যাচ ছিলাম ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টে। তো ল ডিপার্টমেন্ট থেকে আমি পাশ করে তারপর আপনার গিয়ে আপনার বিদেশি কোম্পানিদের সাথে আমি আইন বিষয়ে চাকরি নিয়ে আমি বিদেশে চলে যাই। বিদেশে ব্রিটিশ পেট্রোলিয়ামের সাথে চাকরি করি। তারপর আমার বাবা একটা চিঠিটাও আছে আমার কাছে এখনো। তো সে আপনার কি তখন আমি লন্ডনে যখন চাকরি করতাম
এই ওই যে উনি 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 দিবে, উনি ভাই আপনি
তো আমার বাবা একটা কথা বলতো যে তোমরা যদি সবাই দেশ থেকে চলে যাও তাহলে দেশে দেখবে। তো সেই কথা বেসিসে কিন্তু আমি ফিরে আসি এইটটি এইটে আমি ফিরে আসি, আব্বা এইটি নাইনে ইন্ডিয়া আসার পরে। তাহলে আমি ব্যক্তিগতভাবে আমি যেহেতু বিদেশি কোম্পানিদের সাথে তেল গ্যাস অনুসন্ধান কোম্পানির সাথে আমি জড়িত ছিলাম, আমি দেশে অনেক ভালো ভালো ভবিষ্যৎ দেখেছি, আমি স্বপ্ন দেখেছি, আমি দেখেছি এই দেশে বিরাট একটা সম্ভাবনার দেশ।
না না, রং নাম্বার।
মনে করলাম লন্ডন ছেড়ে বাংলাদেশে এসে যদি কিছু যদি কন্ট্রিবিউশন করা যায় তাহলে আমার দেশেরও উপকার হবে এবং মানুষেরও উপকার হবে এবং বাংলাদেশ মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে পারবে। আমার আমি ছিলাম ব্রিটিশ পেট্রোলিয়াম আর সিরাজউদ্দৌলা সাহেব বলে এক ধনী লোক উনি ছিল শেল। আমরা দুইজনই pioneer in oil and gas exploration. এর আগে বাংলাদেশে কেউ অয়েল অ্যান্ড গ্যাস এক্সপ্লোরেশনের কাজ করেন নাই, আমরা দুইজনই ছিলাম পায়োনিয়ার।
এদিকে দেন না।
এই দেশে তখন বিরাট সম্ভাবনা ছিল তেল গ্যাস, কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমি সরকারের পলিসি কারণে আমরা শেলকেও আমরা আগাইতে পারি নাই, ব্রিটিশ পেট্রোলিয়াম আগাইতে পারি নাই।
এই হচ্ছে আমাদের দুর্ভাগ্য। আমাদের দেশের যারা আপনার ইয়ে পলিসি লেভেলে যায়, যারা সরকারের লেভেলে যায়, তারা সবসময় চিন্তা করে নিজের কি আবার লাভ হবে। তারা দেশের লাভের চাইতে ব্যক্তিগত লাভের জন্য দেখে। তার জন্য বড় বড় তেল কোম্পানি আসলে এক সময় তারা এখান থেকে চলে যেতে বাধ্য হয়। কারণ এইসব বড় বড় তেল কোম্পানি, একটা জিনিস মনে রাখবেন, বিদেশি তেল কোম্পানি তাদের কাছে পৃথিবী খোলা, আপনার কম্পিটিশন করে তারা আপনাকে তাদের আনতে হয়।
না না,
সেখানে আমরা রাখতে পারি নাই।
আপনি নেন, আমি টাইম দিতেছি, আপনি নেন পরে।
রাবেয়া ভুঁইয়া, উনি জাতীয় পার্টির এমপি ছিলেন। তো যেহেতু উনি এমপি ছিলেন, আমার তো আর এখানে তখন আর ইয়ে করার দরকার পড়ে না, রাজনীতি করার। কিন্তু উনি ইলেকশনের তিন চার চার মাস আগে উনি আওয়ামী লীগকে জয়েন করেন। তা আমাদের জাতীয় পার্টি বিরাট একটা ভিকটিম। নেতা কর্মীরা এসে স্থানীয় নেতা কর্মীরা ধরে যে আপনি একটু দাঁড়ান। তখন আমরা আমরা চরমোনাই হুজুর সাহেবরা মিলে যৌথভাবে আমরা দুই হাজার একে ইলেকশন করি। যাই হোক, সেই সময় আমার সোনারগাঁয়ে অনেক বিচরণ, অনেক দেখা হয়েছে। এখন আবার আসছি ধরেন দুই হাজার তেরোতে কিন্তু আমি জাতীয় পার্টি থেকে অফিসিয়ালি আমি আমি রিজাইন দিই দুই হাজার তেরো।
আরে ফোন দিবি, দশটা নিতে হবে।
রিজাইন দিয়ে আমি এরশাদ সাহেবকে বললাম যে আমার দ্বারা জাতীয় পার্টি, কারণ আপনারা মানুষের উপকার কি হবে বা দেশের উপকার হবে কি, এসবটা থেকে আপনার পার্টির থেকে অনেক দূরে সরে গেছে। এখানে কে মন্ত্রী হবে, কে এমপি হবে, কে আপনি ক্ষমতাবান, এইটা নিয়ে টানাটানি, কোনো ভিশন নাই। কোনো একটা দূরদর্শিতা যে একটা ভিশন থাকবে মানুষের বা পার্টির, সেদিকে দেখলাম না। আমি তারপর ওনার থেকে ছেড়ে দিয়ে চলে আসি। যাই হোক, এর মধ্যে অনেক নাটক হয়েছে, অনেক গাড়ি করাইছে। তো উনিশশো দুই হাজার চোদ্দ সনে আপনি গিয়ে আমি এগুলি বলতে।